হ্যালো, আসসালামু আলাইকুম। চলে যাই ভিডিওতে। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি আর আমি এটা খাসির মাংস আমি রান্না করব, খাসির মাংস দিয়ে দিয়েছি। এখন আমি এই যে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তেজপাতা, এলাচ, জিরা বাটা, এগুলো সব কিছু, লবণ সব কিছু দিয়ে দিব। আর <clears throat> সব কিছু এক চামচ, আমি একটু ঝাল যে যেমন খায়, আমি আজকে একটু ঝাল বেশি দিয়েছি, এক চামচের একটু বেশি দিয়েছি ঝাল। সব কিছু আমি যে দিয়ে এখন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমি Eliza's Vlog থেকে চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এবং এই তো আমি রান্না করছি, তো আপনারা সবাই অবশ্যই আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন আমি এটাকে ঢেকে দিলাম। এই যে এটাকে আমি আস্তে আস্তে করে কষিয়ে নিব। আর এখন আমি আলু কাটা দিয়ে দিলাম। আলুগুলোকে আমি বেশি না, একটা দুইটা আলু আমি কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিয়েছি। তো আর আমি ডালও রান্না করেছি, ডাল রান্না হয়ে গেছে, ভিডিওটা নেওয়া হয়নি। আর মাংসর মধ্যে আমি এখন পানি দিয়ে দিব, কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে এখন আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি গরম মশলার মশলা দিয়ে কিছুক্ষণ রেখে এটা নামিয়ে নিব। তখন আমার রান্নাটা কিন্তু হয়েই গেছে। আর আমি এটা হচ্ছে শাক, পুঁই শাকও ভেজে নিয়েছি। আর আমি এই যে পুঁই শাকের ডাঁটা দিয়ে এই যে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, তারপর পুঁই শাকের ডাঁটা, ডাল, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এগুলো সব কিছু দিয়ে, তেল, লবণ সব কিছু দিয়ে আমি এটাকে মাখিয়ে নিব। মাখিয়ে জাস্ট এটা মাখা মাখা একটা ডাল রান্না করবো আর কি। এই ডাঁটি দিয়ে এইভাবে রান্না করে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো এই তো আমার ডাল রান্নাটাও কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ। এই তো রান্না হয়ে গেছে। আর 10টা বেজে গেছে। আমি বাবু আমরা দুজনেই আসলে খেয়ে নিয়েছি। সব কিছু দিয়েই একটু একটু করে বাবুকে খাইয়েছি। আবরার বাবুর পাপা আবরার বাবুর জন্য অনেক বই খাতা এনেছে, কিন্তু কিছুই অবশিষ্ট নেই। কালকে রাত্রে এই বই নিয়ে এসেছে, এখন আমি তাকে পড়াশোনা করাবো, তাই না? কোনটা পড়তে চাও তুমি?
আমি
এটা তো কালার, আর সে এই যে স্যান্ট্রাল গেঞ্জি পরাই আছে। সকালে অল্প একটু খেয়েছে, তারপরে সে পড়ার জন্য সে অস্থির হয়ে আছে।
বাঁকাই, আমি বাঁকালাই বাঁকালাই
আম্মু পড়তে বলে, সেটা আমাকে বলো আগে। এইটা, এইটা না এটা, কোনটা?
এটা
ওকে, তাহলে এই দুটো রেখে দিই। আগের একটা বক্স ছিল, বাট সেটা তুমি কি করছো তুমি জানো। তো যাই হোক, এখন আমরা রং পেন্সিলগুলো ওকে।
আচ্ছা আম্মু দেখিয়ে দিব। আম্মু দেখিয়ে দিব কোনটা কি। এই যে এটা আগে আগে বলো তুমি কি লিখবা। শোনো, এখানে কিন্তু সুন্দর করে লিখতে হবে বাবা, সুন্দর করে লিখতে হবে। আমার কাছে দাও, এটা আমার কাছে দাও, আমার কাছে দাও বাবা। Thank you. এ বাবা হাতের মধ্যে এই যে ফুল করে, ফুল করে দুই নখে নিচে ছয় আকারে ছা, এটাকে কালার করতে হবে বাবা, এটাকে কালার করো। এইভাবে না তো, আম্মু দেখাই দিই, আম্মু দেখিয়ে দিই বাবা, তুমি তো পারছো না। আকার, এটা রস্বইকার। দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এইভাবে দিবে, এইটা আস্তে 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 করে ভরাট করতে হবে, আস্তে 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 করে ভরাট করে সুন্দর করে লিখতে হবে। অনেক সুন্দর বই নিয়ে এসেছে বাবা। এই যে রস্বইকার, এইটা দীর্ঘইকার।
ওই দে।
হ্যাঁ দীর্ঘইকার।
পোপো দে পোপো।
এখন এই যে এটা হচ্ছে রস্বই, বুঝছো?
না আগে পোপো।
কি পোপা? নাও তুমি এই যে এইগুলো আঁকো, দেখি এগুলো আঁকো তো, এগুলো রাখো। নাও এই ফুলটা আঁকো তো, এই ফুলটা আঁকো। এটা হচ্ছে মজা করে ছবি আঁকি, বারবার রং করি, বারবার মুছি। না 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 বাবা, কি মোছার জন্য কোনো রবার টানে না? না না, কালার করো এটা বাবা। দেখেন আমার ছেলে কি সুন্দর পড়াশোনা করছে। এইভাবে না, এখনো সে বুঝে না কি। হুম
মোম লাগবে।
হুম হুম
এরকম পেলেন। আমি পেলেন লিখতে হবে।
হ্যাঁ প্লেন। কোথায় প্লেন?
এই যে।
ও আচ্ছা আচ্ছা, দেখি আমাকে দেখো। তুমি প্লেন আঁকবা? সুন্দর করে আঁকো, নাহলে এই যে যে লাইনের বাইরে যাবে না তো। এই যে যে লাইন দিয়েছে এইভাবে ধরতে হবে, এই যে এইভাবে ধরতে হবে। এই তো গুড। আস্তে আস্তে, তাড়াহুড়া করা যাবে না, সুন্দর করে আস্তে আস্তে। এই তো এখন এই যে এই ভিতরটা দাও। দেখেন কি মনোযোগ দিয়ে সে করছে। এটাকে ফিল আপ করো। এই যে এই জায়গা ফাঁকা আছে, এই যে এখানে ফাঁকা। রে আমার বাবা সোনা, কিভাবে সুন্দর হয়েছে, সুন্দর, অনেক সুন্দর হয়েছে। এই তো গুড।
আমি পাশেটা।
হ্যাঁ এখন এই তো রাখছে, দেখেন মাশাল্লাহ।
এত ভালো কেউ আঁকতে পারবে? এখন আবার এই ফিশটা লিখবা?
ফিশটা তো এখন লেখা।
লেখাই আছে?
হ্যাঁ।
ও আচ্ছা, ফিশটা
হোয়াইট ট্রায়াঙ্গেল।
কি angle?
White triangle.
White triangle?
হ্যাঁ।
তাই নাকি? ট্রায়াঙ্গেল, এটা হোয়াইট ট্রায়াঙ্গেল সেটা বলছো? মানে হোয়াইট ট্রায়াঙ্গেল বলছো?
ট্রায়াঙ্গেল সেগো বড় এটা তো দেখা যাচ্ছে না। আচ্ছা এটা যাবে, এটা
কোনটা?
এটা কালার, এটা এটা brown colour, brown colour.
এটা Brown colour?
হ্যাঁ,
কোনটা ব্রাউন কালার আমি তো চিনি না।
এই যে এটা এবার কালার, এ পাশে লাল কালার, এ পাশে এ পাশে ব্রাউন কালার, ব্রাউন কালার।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, গ্রিন কালারের এই পাশে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রিন কালার দেখেছেন? গ্রিন কালারের এই পাশে ব্রাউন কালার।
এই পাশে এটা এই পাশে রেখে দিই।
আচ্ছা ঠিক আছে, ওটা রেখে দিয়ে তারপর আমরা আরেকটা আনি। রাখতে হয় বাবা, এটা
কোনটা ব্রাউন?
ব্রাউন কালার, এই যে brown colour.
হ্যাঁ।
Yes, yes, okay, thank you.
দেখালে সুন্দর হবে। ওয়াও আম্মু, আম্মু, ওয়াও।
নরম করে ধরো, নরম। ভালো কালার হচ্ছে।
হ্যাঁ, এই ডাক্তার দেখতে হবে।
দাগটা দেখো তাহলে, এইভাবে না আম্মু, দেখো এইটা কে জানো? কে জানো?
এই যে ডক্টর।
ইনি একজন কবি।
ও
ইনার নাম কি জানো?
খুবই।
নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম।
হ্যাঁ, আগে এটা লিখতে হবে। এই দাম দেখুন। হ্যাঁ, গুড। এটা কি?
দেখি, জ্যাকফ্রুট।
এটা দেবে।
না, এটা আঁকতে হবে, এটা অরিজিনাল। আর এটা এখানে তাহলে কি দিতে হবে? ইয়েলো কালার দিতে হবে। জ্যাকফ্রুট তো ইয়েলো কালার। জি, এই কালারটা জ্যাকফ্রুটটা। দেখা যাক,
ওয়াও, সুন্দর কালার তো।
সুন্দর কালার বাবা।
এটা তো রেখে দাও। ওই যে কি জান আসছে, এই orange colour.
Orange colour,
হ্যাঁ, অরেঞ্জ কালার দাও।
অরেঞ্জ কালার দিব।
হ্যাঁ, এটা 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 মধ্যে
ও আচ্ছা, একটা একটা করে বের করতে হবে। এই যে দুষ্টুমি করলে আমার ভালো লাগবে না।
আমি একা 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 কিনটা।
আজকে ফ্যানগুলো পরিষ্কার করব।
ফ্যানটা পরিষ্কার করলাম। এই যে এই ফোনটা বেশি একটা ব্যবহার করা হয় না, এটা পরিষ্কার করাই আছে আল্লাহর রহমতে, পরিষ্কার করব। আর খালা এখনও আসেনি, খালা আসার আগেই আমি এটা করতে চাচ্ছি, কারণ খালা আসার পরেই তো ঘর মুছবে। তো টিভি সারবো? আচ্ছা দাঁড়াও, এগুলোকেও পরিষ্কার করে নিচ্ছি। আল্লাহর রহমতে এই ফ্যানটা পরিষ্কার করে ছেড়ে দিয়েছি, প্রচণ্ড গরম। আর এটাও করা হয়ে গেছে, এটা বেশি একটা ময়লা ছিল না, শুধু আমার বেডরুমেরটা একটু বেশি ময়লা হয়েছিল, এই জন্য এই পেয়ারাটা কাটলাম। ও এটা খাবে আর আমি কাজ করব। এই একটা আছে, এটাকে একটু পরিষ্কার করব। আসলে অনেক কাজ থাকে, এত কিছু দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যায়, তো ভাবলাম যে একটু একটু করে দেখাবো সব। আসলে এই যে এটা ক্লিন হয়ে গেছে। আমি আমার বাসায় কোনো ছবি এখনও মানে এভাবে টানিয়ে রাখিনি, বিয়ের ছবি, অনেক ছবি আছে আমাদের, কিন্তু আসলে আমার কাছে মনে হয় যে ছবি আসলেই হয়তো বা আমাদের ফেরেশতা আসে না, যার কারণে আমি আসলে লাগাইনি। ইচ্ছা করে কিন্তু আমার কখনো লাগানো হয়নি। শুধু আমার বাসায় একজনের ছবি আছে, আমি আসলে নাইবা বলি, তাও আমি তার ছবিটা লুকিয়ে রেখেছি। মানে একটা মানুষের ছবি যদি বাঁধানো বলে যদি কিছু থাকে, আমার বাবা মার ছবিও নেই আমার বাসায়, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি আমার বাসায় একটা আছে, সেটা বাঁধানো না। আমরা একটা জায়গায় গিয়েছিলাম, তখন ওইটা আমরা কিনে নিয়ে আসি, শোপিসের মতো ছিল। তো ওই যে আপনাকে দেখতে পাচ্ছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি আমি এইভাবে লুকিয়ে রেখেছি। এটা আসলে একটা প্লেটের মধ্যে তার ছবি আঁকা। তো এটা আমি কিনেছিলাম, এটাই আমার বাসায় আছে একটা ছবি। আর আমার মনের অজান্তে থাকতে পারে, বাট আমি আমাদের কোনো ব্যক্তিগত কোনো ছবি আসলে বাঁধাইনি। জানি এটাও ঠিক না, বাট রেখেছি। ওই যে এই পিকচারটা পরিষ্কার করি। এটা আমার আরেকটা ফ্যান, এটা অলরেডি পরিষ্কার করাই আছে। এটা যেহেতু বেশি একটা চালানো হয় না, তাই বেশি একটা ময়লা হয় না। তো যে আমার বেডরুমেরটা বেশি ময়লা হয়েছিল, আর সবই অল্প অল্প ময়লা হয়েছে, কারণ আমি সারাদিন এদিকে আসি না, বেডরুমে বেশি থাকি। তো এটা আমি তাও একটু মুছে নেব।
একা একাই উঠলাম, এই যে পরিষ্কার করছি, হালকা হালকা একটু ময়লা হয়ে আছে, এটা পরিষ্কার করিনি। দেখেন তেমন কিন্তু ময়লা পড়েনি আমার বাসায়। কাজ ঝাড়া ঠাড়া হয়ে গেল। সোফাটা, এই কাপড়টা দেওয়াতে আমার অনেক উপকার হয়েছে। কাপড়টা মনে হয় একটু জ্বলে জ্বলে গেছে। এই কাপড়টা অন্য কালার আনলে রং ভরে যেত সম্ভবত, গোল্ডেন কালার, তাই চেহারা নষ্ট হয়ে গেছে। দেখেন এখানে এনে রাখছে সব কিছু। তো কুশন কভারগুলা এগুলো ঠিক থাকে না। আমার বাবু করে কি, এই কভারগুলো নিয়ে নিয়ে খেলাধুলা করে, দেখা গেলো আমাকে দিল, মানে এইভাবে আর কি, এখান থেকে নিয়ে নিয়ে সব নিচে রাখে। তো এই তো মোটামুটি সব গুছিয়ে ফেললাম। এখন খালা না থাকলে তো আমি ঘর ঝাড়ু দিয়ে দিতাম, কিন্তু খালা যেহেতু আছে তাই আমি আর ঘর ঝাড়ু দিব না। টেবিলটা একটু পরিষ্কার করি। খালা আসার আগে আমি এটা প্রতিদিন করি না, তবে যখন দেখি যে বেশি ময়লা হয়ে গেছে তখন একটু করি। টেবিলে আমি সাধারণত খাই না, সবসময় হাতে নিয়েই খাওয়া হয়। বেডরুমে টিভি রাখা আছে, টিভি দেখি আর খাই, আমার খুব ভালো লাগে। আমার গোছানো ঘর ভাল লাগে আমার, একদম এলোমেলো আমার পছন্দ না। ঘরটা গুছিয়ে রাখা যতটুকু পারি। আমার বাসায় কোনো মানে আমার বেডের নিচে বা কোথাও আমি অনেক ময়লা জমতে দিই না, মানে হালকা ধুলাবালি থাকে। খালা যদি ঝাড়ু না দেয় আমি করি কি, আমি নিজেই ঝাড়ু দিই। হ্যাঁ, খালা যখন ঝাড়ু দেয় তখন আমি ময়লাটা বের করে দিই বা খালাকে বলি, মানে আমি কোথাও কিন্তু ময়লা জমতে দিই না।
আর আমার ওই বেডরুমটা এত ছোট, ওই বেডরুমে আমার খুব ময়লা নেই, ধুলা আছে। ওটার নিচে আমার টিভির যেই বাক্স সেটা আমার ওই রুমটা এত ছোট, আমি আসলে বেডের নিচে পরিষ্কার করতে পারি না, বাট তারপরও খুব একটা ময়লা নেই, দেখা গেলো ধুলাবালি থাকতে পারে। মানে আমি একদম আমার বাসা ক্লিন রাখি, তারপরও আসলে ময়লা তো থাকেই, তারপরও কিন্তু ময়লা থাকে, যতই আপনি পরিষ্কার করেন না কেন ময়লা কিন্তু থাকেই। তাকে আজকে আমি বলেছিলাম জিরা গুঁড়া করতে, যার কারণে আমার মনে হয় সে দেরি করে আসছে। আমি আপনাদের দেখাই, লাইট দিয়ে দাঁড়ান, দেখেন এই যে কোনো ময়লা নাই, কিন্তু এই যে প্রতিদিনের যে ধুলাবালি সেটাই কিন্তু আপনারা দেখতে পারবেন, মানে তেমন কোনো ময়লা নেই। দেখি বাবা, এই যে ক্লিন থাকবে একদম। এই যে টিস্যু একটা আছে, মানে হালকা পাতলা ধুলা, যেটা আজকে ঝাড়ু দিলেই চলে যাবে। মানে একদম ফ্লোর একদম খুব একটা ময়লা হয় সেটা না। এই দেখেন আমার বেডের নিচটা খুব কিন্তু ময়লা নেই, কিন্তু ভালোই ময়লা আছে, ধুলা। খালা ঝাড়ু দেয় না, আজকে আমিই ঝাড়ু দিয়ে দিব। উফ, খালা আসছে না কেন? একে আমি ঝাড়ু দিয়ে দিব। খালা কয়দিন ঝাড়ু দিচ্ছে তো, মানে হালকা পাতলা ভালোই ময়লা হয়েছে। তো দেখতেই পাইলেন যে খুব একটা ময়লা নাই, মানে ধুলাবালি খুব বেশি ময়লা নাই, কিন্তু আমার ধুলাবালি আর কি, এগুলো ঝাড়ু দিলে চলে যায়, কিন্তু ওই যে কালো কালো হয়ে যাওয়া সেগুলো নেই। তো এই তো এতক্ষণ কাজ করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। ফ্যানগুলো পরিষ্কার করা হয়ে গেছে আল্লাহর রহমতে। এখন আমি আপনাদের দেখাতে গিয়ে দেখলাম যে আমার ভালোই ময়লা হয়েছে। তার মানে খালা কিন্তু এত নিখুঁতভাবে আসলে ঘরটা ঝাড়ু দেয় না যেভাবে আমি দিব, তাই না? তো আমি ভাবছি আমিই ঝাড়ু দিয়ে দিই, কারণ খালাকে বলে যে ওই যে ভাজা যে জিরাটা ওইটা করে দিতে, এর জন্য মনে হয় খালা দেরি করে আসতেছে মনে হয়। তো আমি ঝাড়ুটা দিব, কারণ ভালোই ধুলাবালি হয়েছে। মানে মোট কথা আমি আসলে ওই যে কালো হয়ে যায় যে ওইটা হতে দিই না। আমি সপ্তাহে আপনার চেক করি, বা খালা যখন ঝাড়ু দেয় মাঝে মাঝে আমি চেক করি, বা এসে যেমন ফ্যানগুলো পরিষ্কার করলাম আজকে, আমি পুরো মানে আমি আমার মানে এক মাস আমি যেতে দিই না, দেখা গেলো এক সপ্তাহে দুইবার হয়তো বা আমি একটু ঝাড়ু দিই ডিপলি। যাই হোক আসলে হয় না, আমি এত প্রত্যাশাও করি না, নিজের কাজটা নিজেকেই করতে হবে। কারণ আমি যেভাবে আমার বাসাটাকে ক্লিন করব সেটা কিন্তু অন্য কেউ করবে না, কারণ আমার বাসার প্রতি আমার যে ভালোবাসা সেটা কিন্তু অন্য যে কোনো বুয়াই কিন্তু এটা করতে পারবে না। তো আসলে এই যার কারণে আমাকে অনেক ব্যস্ত থাকতে হয়। এই যে বাবুকে রান্না করে খাওয়ালাম, আমি ওকে সবসময় সাদা ভাত এবং সবজি, ডিম এগুলা দিয়ে আগে খাওয়ানোর চেষ্টা করি। বাবু কখনোই সেরেলাক্স, তারপরে আপনার ওই যে কি বলে খিচুড়ি রান্না কখনোই সে খেতে চাইতো না। আর আমি ওকে মুখেই দিতে পারতাম না, যার কারণে আমি আসলে এই কষ্টটা আর করি না। আমি আলাদা বলতে এই যে যেমন আমি একটু ঘিলু রান্না করলাম গরু, তারপরে কলিজা, মাংস, সবজি, মাছ, এগুলাই আমি রান্না করি। আপনারা যা দেখেন ওকে আমি ওইটাই খাওয়ানোর চেষ্টা করি। হ্যাঁ, ও যদি দুইবার আগে ফার্স্টে আমি ওকে ভাত খাওয়াবো, তারপরে ওকে ওই যে পেয়ারা কেটে দিলাম, বা আমি একটু ডালিমের জুস করে দিই, বা একটু মালটার জুস করে দিই। তারপরে আবার এইভাবেই আসলে একটু বিস্কুট খায়। তারপরে 12টার সময় আমরা গোসলে যাই। আগে আমি গোসল করি, তারপরে বাবুকে গোসল করাই, তারপরে বাবুকে খাওয়াই। ওকে খাওয়ানোর পরে আমি ওকে বলি যে তুমি ঘুমিয়ে ঘুমিয়ে টিভি দেখো, আমি নামাজটা পড়ে ফেলি। আর বাবুকে যখন আমি খাওয়াই তখন ওর সাথে আমি খেয়ে নিই, ঠিক আছে, দুইবার তিনবার যাই হোক, মানে আমি আলাদা করে খাই না, দেখা গেলো ওর সাথেই আমি খাই। তারপরে যেহেতু আমি সময় পাবো না, তো বাবুকে যখন খাওয়াই তখন আমিও কয়েকবার খাই। খাওয়ার পরে বাবু টিভি দেখে, আমি নামাজটা পড়ি, নামাজটা পড়ে বাবুকে ঘুম পাড়ানোর চেষ্টা করি। ও যদি না ঘুমায় তাহলে আর কি এই যে আমার ভিডিও থাকে সেই ভিডিওর এডিটিংগুলো আমি করি। তারপরে হচ্ছে বাবু টিভি দেখে, বা ও যদি ঘুমায় তাহলে, ও যদি ঘুমায় তাহলে আমি একটু ঘুমাই, কিন্তু বাবু না ঘুমালে আমি আসলে ঘুমাতেই পারি না, এটা হলো কথা। আর হচ্ছে <clears throat> বিকালে আবার ওকে আমি খাওয়ানোর চেষ্টা করি। আর যদি ও দুপুরের খাবারটা যদি 2টা বা 2টার দিকে খায়, অনেক সময় খেতে চায় না, তখন আমি আর ওকে জোর করি না, আমি খেয়ে ফেলি। তারপর দেখা গেলো আবার নামাজ পড়ে ও যদি না ঘুমায় তখন 2টার দিকে ওকে খাওয়াই। যদি 2টার দিকে ও খায় তাহলে দেখা গেলো 4টা 5টার দিকে ও খায় না। আর যদি 1টার দিকে ও খেয়ে ফেলে তাহলে ওকে আমি আবার 4টা 5টার দিকে আবার একটু খাওয়ানোর চেষ্টা করি ভাত। তখন ওই 2 বা 3 বার একটু ফোন হাতে দিয়ে একটু খেলো। আর তারপরে আমি ওকে 7টা কি 8টার দিকে আবার খাওয়ানোর চেষ্টা করি। আর যদি বাবু যদি বিকালে খায় তাহলে আমি 9টার দিকে খাওয়াই। আর ও যদি বিকাল দুপুর দেখা গেলো 2টার দিকে খেলো, তাহলে আমি সন্ধ্যার পরে 7টার দিকেই খাওয়ানোর চেষ্টা করি। আর ঘুমানোর আগে দুধ দেই, দুধ খেলে খেলো, না খেলে না খেলো, তারপরেও আমি খেলে ওকে একবার দুবার একটু দেওয়ার চেষ্টা করি। আর বাবা খেলে মানে চেষ্টা করি আসলে বাবুর জন্য দুধ দেওয়ার চেষ্টা করি। আসলে ও খেতে চায় না, কিন্তু আমি ওকে চেঞ্জ করে করে এই যে আমি আবার বিভিন্ন নাস্তা তৈরি করি সেটাও ওর সামনে দেই। যখন বলি বাবা ভিডিও করছি তখন একটু ও আগ্রহ করে খাওয়ার চেষ্টা করে। তো আজকে আমি অনেক কথা বলে ফেললাম। <chuckles> তো এখন অনেক কাজ আছে, ঘর ঝাড়ু দেয়া, তারপরে ঘর মুছবো না, কিন্তু ঘর ঝাড়ুটা আমি দিব, কারণ অনেক ময়লা হয়ে গেছে। তারপরে ঘর ঝাড়ু দিয়ে আমি গোসলে চলে যাব, পরে খালা এসে মুছবে। আর দেখা যাক। তো এখন এখানেই রাখলাম। আল্লাহ হাফেজ।